মা, আজকে আবার কি শুনলাম নাকি পিঠে পিঠে বানানো হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, আজকে বানাবো পাটিসাপটা আর দুধ পুলি।
হ্যাঁ, আরে সাবাস, আজকে তো একটুখানি ভিন্ন রকম পিঠে হচ্ছে।
হুম,
বাহ, আগের দিন একটা ভিন্ন রকম পিঠে হলো, আজকে হলো তার থেকে ভিন্ন রকম পিঠে হচ্ছে।
হ্যাঁ, আগের দিন নোনতা মুগ ডালের পুলি,
মুগ ডালের পুলি আর হচ্ছে গিয়ে সেদ্ধ পুলি, ছোলার ডালে সেদ্ধ পুলি বানানো হয়েছিল।
নোনতা, হ্যাঁ সেদ্ধ পুলি।
আহা হা, ওই দুটো পুলি যা দারুণ ছিল না মা, ওটা লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকছে, বলো সবাই এসে যেন দেখে নেয়।
হ্যাঁ, যারা পিঠে ভক্ত, যারা পিঠে পছন্দ করে খেতে, তাদের যদি কোনো রকম দরকার পড়ে, কোনো রকম কোনো জিজ্ঞাসা করার ইয়ে থাকে, তাহলে কমেন্ট বক্সে জিজ্ঞেস করতে পারবে।
অবশ্যই অবশ্যই। তোমার এটা পাটিসাপটার প্রস্তুতি চলছে তাই তো?
হ্যাঁ, পাটিসাপটার জন্য একটু ব্যাটার বানিয়ে রাখতে হবে, বুঝেছিস?
কি কি নিচ্ছ দেখি। আচ্ছা
এটা হলো চালের গুঁড়ো, 2 কাপ মতন চালের গুঁড়ো দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই কাপের 2 কাপ মতো চালের গুঁড়ো পড়ছে।
এই কাপে, হ্যাঁ চালের গুঁড়ো পড়ছে।
এবার কি আসলো এটা?
এটা হলো ময়দা, 1 কাপ মতন ময়দা দিচ্ছি, ঠিক আছে?
ওকে ওকে, ও মানে 2 কাপ চালের গুঁড়োতে 1 কাপ ময়দা গেল।
1 কাপ মতো, হাফ পড়বে, আর হাফ পড়বে সুজি,
আচ্ছা, তার থেকেও হাফ পড়ছে কি সুজি।
সুজি সুজি তার থেকেও হাফ, 2 কাপ চালের গুঁড়ো, 1 কাপ ময়দা আর হাফ কাপ সুজি, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, ও
এই যে সুজি কম। এর মধ্যে পড়বে গুড়, কিসের? খেজুরের গুড়।
ওহো, খেজুরের গুড় পড়ছে, বাহ।
খেজুর, হ্যাঁ, এটা মিষ্টি আন্দাজ করে এই ধরে নে হাফ কাপ মতন।
চলো, আচ্ছা আচ্ছা
এই কাপে হাফ কাপ মতন মিষ্টি দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, মানে সুজির পরিমাণই মিষ্টি পড়ছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
যারা গুড়ের জায়গায় চিনি টিনি দিতে চায় দিতে পারবে নাকি?
ওই হ্যাঁ, তাহলে তো আরো সুবিধা হবে, হাফ কাপ দিতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
যেমন আমি গুড় এই চামচ দিয়ে আমাকে ঢালতে হচ্ছে, চামচ দিয়ে নিতে হচ্ছে, তাদের তো আরো সুবিধা হবে। আমি তো আমার চিনি থাকলে আমি হাফ কাপ চিনি নিতে পারতাম, একদম আরো সুবিধা হতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চামচ দিলে গুড় কত দিচ্ছ তাহলে?
হ্যাঁ, এই 2-3 চামচ মতন, মানে আন্দাজ করে একটা মিষ্টি।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, একটু যারা যেমন মিষ্টি খায় তারা তেমন মিষ্টি দেখে নেবে, একটুখানি একটুখানি অবশ্যই দেখে নেবে।
ওকে ওকে ওকে। আর এটা সবটা মিলিয়ে নেওয়া হচ্ছে তাই তো?
হ্যাঁ, ভালো করে মিলিয়ে নিচ্ছি, কেন কি সবাই কিন্তু একরকম মিষ্টি খায় না, কেউ মিষ্টি কম খায়, কেউ মিষ্টি একটু বেশি খায়।
ও হুম হুম হুম,
একটু সবাই বলে কি বলতো যে পিঠে পুলিতে একটু মিষ্টি হলে তো ভালো হয়, একটু বেশি মিষ্টি খায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আবার অনেকে বলে যে না এক গাদা মিষ্টি না, তো কম মিষ্টি খেলেও হয়, কম কম মিষ্টি দিয়ে খা।
আচ্ছা আচ্ছা, এই হলো।
এইবার এটা হয়ে গেল,
আচ্ছা, এটা একটা মোটামুটি মাখা হয়ে গেল।
মাখা হয়ে গেল।
এরপরে কি পড়বে এতে?
এর মধ্যে আমি 1 কাপ মতন দুধ দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এর মধ্যে প্রায় 1 কাপ মতো দুধ পড়ে গেল।
দুধ পড়ে গেল। হ্যাঁ, দুধ কিন্তু অবশ্যই গরম করে দেবে, হ্যাঁ, কাঁচা দুধ কোনো সময় দেবে না।
ও আচ্ছা, মানে কাঁচা দুধ দেওয়া যাবে তাই তো?
হ্যাঁ, দুধ না না না, দুধ গরম করে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুধ গরম করে দেবে।
দুধটাকে গরম গরম করে তারপরে দেবে। আচ্ছা আচ্ছা, দুধটা দিয়ে এটা মাখা হবে তাই তো?
হ্যাঁ, দুধটা দিয়ে মাখা হবে।
আর যদি কারোর বাড়িতে জল দিয়ে মাখে তারা জল দিয়েও মাখতে পারে।
আচ্ছা,
আমি অর্ধেক দুধ অর্ধেক জল দিই, ঠিক আছে?
ও মানে তাহলে সেই হিসাবে দেখতে গেলে পিওর দুধ দিয়েও করা যাবে নাকি?
অর্ধেক জল পিওর দুধ দিয়ে করা যাবে।
বাহ, তার মানে যে চাই যেরকম সেরকম ভাবে মাখতে পারে, তাই তো?
হুম, যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পিওর দুধ হোক বা পিওর জল হোক বা জল দুধ মিশিয়ে হোক, কারণ ভেতরে তো আবার পাটিসাপটা যেহেতু তো ভেতরে একটা ছেই যাচ্ছে, ছেইটা মিষ্টি হবে।
হ্যাঁ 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 হ্যাঁ। এখন হ্যাঁ একটা সেই ওর মধ্যে মিষ্টি যাচ্ছে পুরোটা, যার জন্য একটু হালকা মিষ্টি দিলে যথেষ্ট।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা, এইবার কি যাচ্ছে এটাতে?
এই 1 কাপ মতন আবার জল দেব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওই কাপে ওই জলটা নিয়ে দিয়ে দেওয়া হলো।
হ্যাঁ, দিয়ে দেওয়া হলো। এবার যতটা জল লাগবে, যে যতটা ইয়ে করবে, একটু ব্যাটার।
আচ্ছা আচ্ছা, মানে মানে যতটা পরিমাণ লাগে সেই হিসাবে জল দিতে হবে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, এটা তো দেখছি মা বেশ গোলা গোলা মতো হয়ে গেছে, তাই না?
গোলা গোলা মানে দেখ কি সুন্দর হয়েছে, দেখছিস? এটা না বেশি পাতলা হবে না বেশি গাঢ় হবে, ঠিক আছে?
আচ্ছা, ও
আমি এই কাপে 2.5 কাপ মতন আমার লেগেছে জল, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা, এই এক কাপে আড়াই কাপ মতো জল লেগেছে।
আমার 2.5 কাপ মতন জল লেগেছে।
আচ্ছা আচ্ছা
তো আমি আমার এইরকম ব্যাটার হয়েছে, আমি এটা দিয়ে গোলাতে সুবিধা হয়েছে।
আচ্ছা,
এবার যাদের হ্যাঁ একদম, হ্যাঁ, যাদের
মানে মানে ব্যাটারটা বেশ ইয়ে লাগছে, মানে না বেশি পাতলা না বেশি গাঢ়, তাই তো? মানে একটা রিবন রিবন মতো তৈরি হচ্ছে, দেখো।
বাড়িতে এই জিনিস আছে ওটা দিয়ে গুললে দারুণ হবে। হ্যাঁ, এটা দিয়ে ভালো গোলা হয়।
ও আচ্ছা আচ্ছা, এই জিনিসটা দিয়ে না?
হ্যাঁ, এটা দিয়ে ভালো গোলা হয়। এই যে সুন্দর একটা দেখ ইয়ে আসবে, কোনো এই দলা দলা পাকানো ভিতরে যেন না থাকে, একদম মসৃণ, না একদম মসৃণ যেন হয় গোলাটা।
আচ্ছা আচ্ছা, ও কোনো লাম্পস না থাকে আর কি। বাহ,
আর আমি আধা ঘন্টা মতন রেস্টে রেখে দিচ্ছি। হ্যাঁ, 30 মিনিট রেস্টে রাখলে সব একদম মসৃণ হয়ে যাবে, সব ঠিকঠাক হয়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে এটা 30 মিনিট মতো রেস্টে রেখে দিতে হবে, মানে ঢাকা দিয়ে রাখতে হবে, তাই তো?
হ্যাঁ, রেখে দিই, একদম ঢাকা দিয়ে আমি রেস্টে রেখে দিলাম।
আচ্ছা, এরপরে আবার একটা প্রস্তুতি দেখছি শুরু হয়ে গেছে।
এটা আবার আমি দুধ পুলির জন্য আবার প্রস্তুতি নিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, দুধ পুলির জন্য তাহলে প্রস্তুতি শুরু হয়ে গেল।
হ্যাঁ, শুরু হয়ে গেছে। এই যে জলটা ফুটবে, তারপরে আমি এই যে চালের গুঁড়োটা দেব
হ্যাঁ, ও মানে সেই কালকের মতো ওই চালে, কালকে যে ভিডিওটা দেখছিলাম ওই রকম ভাবেই মাখতে হবে, তাই তো?
কালকের মতন। হ্যাঁ, সেম হবে মাখাটা। হ্যাঁ, সেম মাখাটা হবে।
আচ্ছা, আগের যে পিঠে ভিডিওটা যারা যারা দেখোনি তারা ডেসক্রিপশন বক্সে চলে যাও, দেখতে পেয়ে যাবে ওখানে ভিডিওটা। আচ্ছা, এর মধ্যে তাহলে ওই সেই কালকের মতনই একটু নুন চলে যাচ্ছে।
হুম হুম, একটু নুন দিলাম, হালকা নুন দিলাম, বেশি যেন যাবে না,
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, আর একটুখানি মনে হয় সাদা তেল গেল না?
জাস্ট একটুখানি সাদা তেল দিলাম, ব্যাস,
আচ্ছা আচ্ছা, পুরো সেম কালকের প্রসেসই হচ্ছে দেখছি।
একদম পুরো।
বাহ, আচ্ছা এবার দেখছি গ্যাসটা মানে অফ করে দিয়েছো না?
হুম, গ্যাস অফ করে,
জলটা ফুটছিল দেখলাম, তো গ্যাসটা অফ করে দিয়েছো তারপরে।
গ্যাস অফ করে আমি চালের গুঁড়োটা দিয়ে দিলাম, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, চালের গুঁড়োটা এর মধ্যে পড়ে গেল।
হ্যাঁ, চালের গুঁড়োটা দিয়ে দিলাম। চালের গুঁড়োটা এবার সবাই তো সব রকমই না, পুলি কারো বড় হয় কারো ছোট হয়, তারপরে ফ্যামিলি বড় থাকে তাদের আবার বেশি লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে সেই হিসাবে চালের আটা দিচ্ছ নাকি?
আমি হ্যাঁ, আমি একটু অল্প করে, ছোট ফ্যামিলিতে অল্প লাগবে।
এরকম করে এটা মেখে নাও। কালকে দেখছিলাম তো কি সুন্দর বেশ, কত জল ছিল সব টেনে নিল, চালের গুঁড়ো যেই পড়লো সব টেনে নিল জল।
হুম, সব টেনে নেবে, সব টেনে নেবে।
বাহ,
জলটা গরম থাকলে না চামচ দিয়ে মাখলেই সুবিধা হয়।
আচ্ছা আচ্ছা, কালকের মতনই সেই নিচে রেখে এরকম করে ওটাকে একটু বেশ ইয়ে করে নিচ্ছ, মেখে নিচ্ছ।
হ্যাঁ দেখ পুরোটা মেখে নিয়েছি, দেখেছিস কি সুন্দর হয়েছে, একদম মসৃণ হয়ে যাবে।
হ্যাঁ একদম বেশ ভালো হয়ে গেল, এবার মসৃণ হয়ে গেল পুরো জিনিসটা।
হ্যাঁ পুরো একদম মসৃণ।
বাহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যত মাখা হবে তত জিনিসটা আরো সুন্দর ইয়ে হবে, নরম হবে।
হ্যাঁ, কালকেও ওই ভিডিওটাই দেখিয়েছিলে তুমি যে বেশ এরকম করে মাখলে পরে বেশ নরম হচ্ছিল, একদম সারছে না আর বলো।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এবার হয়ে গেলে পরে এটা ঢাকা দিয়ে রাখবে বলো।
হ্যাঁ, এইবার ঢাকা দিয়ে রেখে দেবো।
আচ্ছা, এই হলো সেই ছেইটা বলো, এই আগের দিনে যে ছেইটা বানানো হয়েছিল, হ্যাঁ মুখ পুলিতে দেওয়া হয়েছিল বলো, এরকম করে গোল্লা পাখি।
হুম হুম, হ্যাঁ দেখেছিস।
এটা কিসের জন্য বানাচ্ছ?
হ্যাঁ এটা বানাচ্ছি দুধ পুলির জন্য।
আচ্ছা আচ্ছা, মানে দুধ পুলি প্রসেসটা এখন হচ্ছে, কারণ কি পাটিসাপটা এটা রেস্টে আছে।
হ্যাঁ রেস্টে রয়েছে,
সেইটা কিভাবে বানাতে হয় সেটাও কিন্তু ওই আগের ভিডিওতেই দেখানো আছে। তো আগের ভিডিওটা কিন্তু অবশ্যই তোমরা দেখে আসো, সেখান থেকে দেখে এসে তারপরে এই ভিডিওটা দেখো, তাহলে তোমাদের সুবিধা হবে। লিঙ্ক কিন্তু ডেসক্রিপশন বক্সে আছে। ওকে, ঠিক আছে। তো এরকম ভাবে এগুলো গোল্লা পাকিয়ে নাও তাহলে। আচ্ছা, তো এই হয়ে গেল বলো, সেইগুলোকে রেডি করা হয়ে গেল।
সেইগুলোকে রেডি করে রেখেছি।
আচ্ছা,
এবার লেচি করে রাখি দুধ পুলির জন্য।
ওই সেই ঢেকে রাখা ছিল যেটা, ওই আটাটাকেই নিয়ে লেচি করে নেওয়া হচ্ছে।
হ্যাঁ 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 একদম।
হ্যাঁ,
সুন্দর একটা হাতের মধ্যেও লাগছে না।
বাহ, তোমার ট্যালেন্টেড মানুষ। হ্যাঁ, তুমি তো এইসব ভালো পারো না বানাতে। ওই আমি তো দেখিনি কিছু, আমি জানি না, আমি শিখতেই পারবো না।
এই তো দেখে দেখে তুইও শিখে যাবি। হ্যাঁ রেকর্ড করে রাখছিস, সব দেখবি। হ্যাঁ
হ্যাঁ, আমি ভুলে যাই, আমার জানো না, ভুলে যাই সবকিছু।
পরে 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 সব সব পরে দেখে নিয়ে এরপরে তুই বানিয়ে খাওয়াবি আমাকে।
আমি তো ফোন চালাতেই জানি না, কি করবো বলো, আমি ভুলে যাই না সবকিছু, আমি ফোনও ভুলে যাই।
হ্যাঁ হ্যাঁ আমি চালিয়ে রেখে দেবো। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ঠিক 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 আছে, ঠিক আছে। চলো, এই যে হচ্ছে এটা লেচিটা, চলো রেডি করে নাও, তারপরে দেখি।
হ্যাঁ
আচ্ছা, দুধটাকে আরেকবার গরম করে নেওয়া হলো বলো, এটা গরমে বসিয়ে দেওয়া হচ্ছে।
হ্যাঁ
নর্মালি যদি শুধু পুলি বানায় তো এটা যা গরম করলো ওটার মধ্যেই দিয়ে দেওয়া যাবে বলো, গরম অবস্থাতে।
হ্যাঁ এটা গরম হোক।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ পুলি বানিয়ে তারপরে আসছি। পুলি বানিয়ে নিই। এই যে আমার সব পুলি রেডি। হ্যাঁ আমি একটু বানিয়ে নিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি এখানে দেখতে পাচ্ছি এবার লিচিগুলো কাজ শুরু হয়ে গেছে বলো, লিচিগুলোকে বাটি বানানো হচ্ছে এবার।
হুম হুম
কালকে যেরকম ওই সেদ্ধ পুলিতে বানানো হয়েছিল, মানে একদম সিদ্ধ পুলিটার মতনই সবকিছু, খালি ওটাতে পড়েছিল ছোলার ডাল আর এটাতে পড়ছে গিয়ে নারকেলের ছেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এরকম আটাতে একবার করে ডুবিয়ে নিয়ে বাটি বানিয়ে নেওয়া হচ্ছে।
হুম
আচ্ছা, এর মধ্যে এবার চলে গেল একটা ছেই, দিয়ে এবার এটাকে চেপে চেপে এরকম আটকে দেওয়া হলো, তারপরে একটুখানি জল আঙুলে লাগিয়ে এরকম ভাবে মুড়ে নেওয়া হলো। বাহ, সুন্দর প্রসেস একদম। বাহ বাহ বাহ, দারুণ দারুণ দারুণ, ডিজাইন ডিজাইন মতো হয়েছে, সুন্দর বেশ। বাহ, দিয়ে এবার এটা ঢেকে দেওয়া হয়, তাই তো? চলো ঠিক আছে, তাহলে এগুলো সব বানিয়ে নেওয়া হোক এক এক করে। তো সব হয়ে গেল বলো? বাহ, সব পুলিগুলো তো হয়ে গেল। আর এদিকে দুধটাও তো বেশ ফুটে গেছে একদম।
হুম দুধ ফুটে গেছে।
হ্যাঁ, এবার কি করতে হবে?
এবার কমিয়ে দিয়ে দুধটার মধ্যে সব ছেড়ে দিলাম।
ঠিক আছে, তাহলে এর মধ্যে চলে যাক এক একটা করে।
হ্যাঁ
বাহ, চলো চলো, বাহ, সব একদম ডুবে ডুবে যাচ্ছে।
হ্যাঁ পুরো।
আচ্ছা, তাহলে সব কটাই এর মধ্যে চলে গেল দুধের মধ্যে।
হ্যাঁ,
এবার এটা কি একটু ফুটবে নাকি?
একটু ফুটবে।
আচ্ছা আচ্ছা, একটু আঁচটা হালকা বাড়িয়ে দেওয়া হলো যাতে ফুটটা ধরে যায়।
হ্যাঁ।
আচ্ছা, তো এটা মাঝে মাঝে একটু নেড়ে নিতে হচ্ছে বলো?
হুম, হ্যাঁ, একটু নেড়ে নিলে দেখতে হবে যে নিচে তলায় লাগছে না তো। হ্যাঁ হ্যাঁ, বসে গেলে, হ্যাঁ বসে গেলে তো তলায় লাগতে পারে, তাই জন্য একটু দেখে নিতে হয় মাঝে মাঝে।
হ্যাঁ, দুধ ব্যাপার তো, সেটাই সেটাই। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। আচ্ছা, এটা বেশ দেখছি গাঢ় গাঢ় মতো হয়ে এসেছে বলো, কমপ্লিট হয়ে গেছে?
হুম, এটা কমপ্লিট হয়ে গেছে। হুম, হয়ে গেছে, দেখ একদম গাঢ় গাঢ় চলে এসেছে, লালচে, হ্যাঁ লালচে কালার এসে এসে গেছে।
হ্যাঁ, বাহ, একটা কালার এসছে। আর গন্ধ মা একটা সুন্দর আসছে কিন্তু, হ্যাঁ সুন্দর গন্ধ আসছে।
হুম হুম হুম, এবারে হুম
এই চলে গেল গুড়। ই সাবাস, এই তো একদম ঝোলা গুড়, বাহ। গ্যাস অফ করে দিলে?
হুম, অফ করে দিয়ে তারপরে গুড়টা দিলাম।
হুম, আচ্ছা আচ্ছা, বাহ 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 বাহ, বাহ দারুণ কালার আসছে তোমার। আহা, দারুণ কালার আসছে তো, বাহ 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 বাহ, আহা, যা আসছে না একদম।
দুধটা তো পুরো ইয়ে রয়েছে, কিছু তো দেয়া হয়নি ওর মধ্যে, তো দুধটা যদি হালকা একটা মিষ্টি ভাব তো আনতে হবে।
আচ্ছা আচ্ছা,
আর এমনিতেও দুধটা গাঢ় হয়ে গেছে তো লালচে ভাব চলে এসছে, তো একটুখানি গুড় দিলে নয়ন গুড়ে একটা দুধের পিঠে হয়ে গেল।
হুম, হ্যাঁ হ্যাঁ, টেস্ট চলে আসবে এতে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মানে মিষ্টি মিষ্টি ভাবটা গুড় দিয়েই পূরণ হয়ে যাবে, আর কালারটাও চলে আসবে আরো।
হুম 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 হুম, দেখ পুরো কমপ্লিট, সব সব একদম তৈরি, এই যে পুরো তৈরি।
হ্যাঁ তাই তো দেখছি, বাহ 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 বাহ, একদম দারুণ হয়েছে, দারুণ, বাহ। সেন্টটা আমার দারুণ আসছে বলো, সেন্টটা দারুণ আসছে, আহা হা হা।
হুম
আচ্ছা, এবার তাহলে এর মধ্যে কি যাচ্ছে এটা?
হুম, একটু এলাচের গুঁড়ো দিয়ে দিলাম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, একটু এলাচি গুঁড়ো চলে গেল।
হ্যাঁ
জম্পের টেস্ট চলে আসবে। আর সেন্ট যা আসবে না এতে, তাহলে মা এ তো পুরো মালাই লাগছে দেখতে, একদম রসমালাই লাগছে পুরো।
হ্যাঁ, ভালো হয় তো, খুব ভালো হয় দুধ পুলি খেতে খুব দারুণ হয়, খুব ভালো।
বাহ, হ্যাঁ দুধ পুলি ভালো লাগে আমার, আমারও দুধ পুলি ভালো লাগে।
হুম
মুগ পুলিটা আমার দারুণ লাগে, সেটা আগের ভিডিওতে ছিল।
হুম
আর এইবারে হচ্ছে কি আরো একটা আমার ফেভারিট হচ্ছে, তা হলো দুধ পুলি। আহা হা হা, ও আরো একটা ফেভারিট হচ্ছে তো, সেটা ভুললে চলবে, পাটিসাপটা। এটা আমি ছোটবেলা থেকে খুব পছন্দ করতাম। আহা হা হা, দুধ পুলিটা যা কালার এসছে না, দারুণ।
হুম, এরপরে আরো জমে যাবে।
জমে যাবে না?
হ্যাঁ, এরপরে আরো জমে যাবে, যত ঠান্ডা হবে তত জমবে।
তাহলে এটা হয়ে গেল কমপ্লিট, তাই তো?
হুম হুম হুম,
বাহ বাহ বাহ, এবার তাহলে পাটিসাপটায় যাওয়া যাক নাকি?
পাটিসাপটা, হ্যাঁ এবার পাটিসাপটা শুরু।
আর এদিকে দেখছি যে তোমার ওই ছেইটা যেটা, সেটাকে বেশ লম্বা লম্বা করে পাকিয়ে রাখা হচ্ছে বলো পাটিসাপটার জন্য।
হুম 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 হুম
বাহ, বেশ মোটামুটি একটা পরিমাণ নিয়ে ওটাকে, আচ্ছা আচ্ছা, এরকম ভাবে লম্বা করে নেওয়া হচ্ছে।
হুম
বাহ, বেশ ভালোই হচ্ছে তো, জমকেশ জমকেশ একটা হচ্ছে।
হুম
কি ব্যাটারটা, তাই তো?
হুম
বাহ বাহ, বেশ সুন্দর হয়েছে তো এটা।
হুম,
বাহ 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 বাহ। তো এখানে তাওয়াটা গরম করে নেওয়া হলো বলো একটু করে।
হ্যাঁ,
তাওয়াটা গরম করে এবার এর মধ্যে একটুখানি কি এটা ব্রাশ করছো?
একটু এটা একটু সাদা তেল ব্রাশ করে নিলাম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, একটু রিফাইন তেল তাহলে একটু ব্রাশ করে নেওয়া হলো।
হ্যাঁ হ্যাঁ, একটু একটু ঘি মিশানো আছে, রিফাইন তেলের মধ্যে ঘি দিয়ে একটু ব্রাশ করে নিলাম, তাতে তাতে যদি না চিপকে যায়, তো যদি চিপকে যায়, হ্যাঁ
এটা কেন করা হচ্ছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এটা কেন করা হলো? ও আচ্ছা আচ্ছা, তো পাটিসাপটাটা যাতে চিপকে না যায় সেই জন্য এটা করা হচ্ছে।
হ্যাঁ, একটু ব্রাশ করে নিলাম। হ্যাঁ,
স্মুথ হয়ে গেছে একদম ব্যাটারটা। বাহ, আচ্ছা আচ্ছা, ওই জন্যই বেশ ভালো হয়েছে।
রেস্টে রাখা ছিল না অনেকটা। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বাহ সুন্দর তো বেশ। বাহ, এরকম ঘুরিয়ে ঘুরিয়ে গোল হয়ে গেল বলো।
হুম হুম হুম,
বাহ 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 বাহ, সুন্দর তো বেশ। এই বানিয়ে রাখা ছেইটা এবার ওর মধ্যে চলে গেল বলো।
হ্যাঁ হ্যাঁ, সেইটা চলে। এটা হলো নারকেলের ছেই,
আচ্ছা আচ্ছা, নারকেলের ছেইটা চলে গেল এতে।
মানে এটা নিজের থেকেই উঠে আসবে এইভাবে, এই যে নিজের থেকেই উঠে আসবে, তখনই একমাত্র হাত দেবে।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, তার আগে একটু ডিস্টার্ব করবে না।
ওকে ওকে। মানে প্রায় যখন দিয়েছিল ওপরটা ভেজা ভেজা ছিল, এখন দেখো একটু শুকিয়ে শুকিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, একদম, এই দেখো,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ,
এইভাবে।
আচ্ছা আচ্ছা, বাহ, এটা তো বেশ সুন্দর সিস্টেম। এই কাঁটা চামচ দিয়ে এরকম করে করলে বেশ সুন্দর উঠে যাবে।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর।
বাহ বাহ, একদম জালি জালি মতো হয়েছে তো, দারুণ হয়েছে তো বেশ, কালারটাও একদম দারুণ এসছে বলো এটাতে।
হুম,
আহা হা হা হা, দারুণ দারুণ, বাহ, বেশ কালারটা এসে গেল।
সুন্দর।
তখন উল্টো পাল্টা একটু ভেজে নিতে হচ্ছে বলো।
একটুখানি উল্টে নিলাম। অনেকে কি বলতো, মানে একটু ইয়ে, মানে লাল না, আমরা একটু লাল, একটু সাদা সাদা, আমরা একটু লাল খাই, লাল খেতে, হ্যাঁ একটু আমরা লাল খেতে পছন্দ করি, যার জন্য আমরা একটু লালটা করি।
হুম, ও মানে একটু সাদা সাদা খেতে পছন্দ করে। হ্যাঁ, আমার একটু লাল লাল বেশি ভাল লাগে আর কি, আমার একটু লাল লালই বেশি ভালো লাগে।
ব্যাস হয়ে গেল কমপ্লিট।
কমপ্লিট হয়ে গেল, বাহ,
হ্যাঁ, এই আর কত, ঠিক আছে,
আহা হা, দারুণ দারুণ। তাহলে এইভাবে বাকিগুলোও বানিয়ে নেওয়া যাক বলো।
হুম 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 হুম,
চলো তাহলে কমপ্লিট হয়ে যাক, তারপরে আবার দেখা যাচ্ছে। বাহ, এটা কি দারুণ হয়েছে তোমার কালারটা, বাহ সত্যি তো দুর্দান্ত হয়েছে মা, একদম পারফেক্ট হয়েছে, সুন্দর হয়েছে এটা, বাহ।
ঠিক আছে ঠিক আছে,
এই শেষ না?
হুম, কমপ্লিট।
বাহ, কমপ্লিট হয়ে গেল, বাহ, ঠিক আছে, বাহ কমপ্লিট হয়ে গেছে।
হুম, সব কমপ্লিট।
ওইদিকেও দেখছি বেশ অনেকগুলো হয়ে গেছে বলো, বাহ হেভি মজা, পাটিসাপটা পার্টি হবে।
হুম,
এখানেও এই এতগুলো পাটিসাপটা, এখানে এই এতগুলো পাটিসাপটা, আর এই হলো এই দুধ পুলি। আহা কি কালার এসছে দাদা, একদম ক্ষীর ক্ষীর মতো ব্যাপার এসে গেছে। এই ছিল আজকের ভিডিও, এই হলো গিয়ে দুধ পুলি আর এই হলো গিয়ে পাটিসাপটা। কেমন লেগেছে তোমাদের অবশ্যই জানিও কমেন্ট বক্সে। আর এর আগে যে পদ্ধতিগুলো মানে কিভাবে ছেই বানাতে হয় কি, এগুলো সব ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকছে লিঙ্ক, অবশ্যই তোমরা চেক করে নিও। এই ছিল আজকে আমাদের পিঠে পুলির আর একটা ভিডিও, মানে পার্ট 2। এর আগের ভিডিওটা তোমরা দেখেছো কিনা অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর কেমন লেগেছে সেটাও জানিও, আর এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটাও তুমি অবশ্যই জানিও, আর কার কার দুধ পুলি আর পাটিসাপটা কার কার ফেভারিট অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিও। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করে দিও অবশ্যই, কারণ কি দুধ পুলির এখন সিজন, তো দুধ পুলি অবশ্যই শেয়ার করা চাই। আর যারা যারা এখনো অবধি সাবস্ক্রাইব করেনি কি করতে হয় আমার?
SUBSCRIBE করবে, সবাই মিলে SUBSCRIBE করবে।
অবশ্যই SUBSCRIBE করে, অবশ্যই SUBSCRIBE করে দেবে, না করে কোথাও যাবে না। SUBSCRIBE করলে আমরা মোটিভেশন পাই, আর নতুন নতুন ভিডিও তো তোমরা নোটিফিকেশন পাবে, দুজনেরই লাভ। তো চলো অবশ্যই SUBSCRIBE করে দেবে। কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট বক্সে জানিয়ে দিও, ঠিক আছে? আর কি কি তোমরা চাইছো, আর কি রেসিপি তোমরা দেখতে চাইছো অবশ্যই সেটাও কমেন্ট বক্সে জানিও। তো আজকের মতো এই পর্যন্ত ভিডিও, টাটা। মা টাটা করে দাও,
টাটা।
চলো টাটা।